আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কবরের আযাব ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আলোচনা করা হবে সেই বিষয়টি হলো কবর আমাদেরকে প্রতিদিন কিভাবে ডাকে। বিষয়টি জানলে আপনারা আতঙ্কিত হয়ে যেতে পারেন, এজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হজরত আসমা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বীয় খুতবায় কবরের ফিতনা সম্পর্কে আলোচনা করলেন। এ সময় তিনি কবরের ফিতনার এমন বর্ণনা দিলেন যে লোকজন অজর ধারায় কাঁদতে লাগলো। কান্নার এমন রোল পড়ে গেল যে ব্যাপারটা কি তা আমি কিছুই বুঝে উঠতে পারিনি। পরিস্থিতি কিছুটা শান্ত হলে আমি আমার পাশের এক লোককে জিজ্ঞাসা করলাম, একটু পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন যা শুনে লোকজন এভাবে কান্নাকাটি শুরু করে দিল? লোকটি জবাব দিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে যে তোমরা দাজ্জালের ফিতনার পূর্বে কবরের ফিতনায় নিপতিত হবে। এটাই হলো আসহারে রাসূলের আমলের অবস্থা। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের আলোচনা করলেন তখন তারা অঝোর কান্না জুড়ে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের উদ্যান সমূহের মধ্যে একটি উদ্যান অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গর্ত। যেদিন কবর এ কথা বলে না যে আমি একাকিত্বের ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর, সুতরাং এই ঘরে আসতে হলে দুনিয়ায় সাবধানতার সাথে জীবনযাপন করবে। এখন আমাদের চিন্তা করা দরকার যে কবরের কঠিন মুহূর্তে যেসব আমল কাজে আসবে তা আমাদের কাছে কতটুকু বিদ্যমান আছে। ওই পরিবার পরিজন, ওই ধন সম্পদ ও আসবাবপত্র সামগ্রী যা এই কঠিন মুহূর্তে আমাদের সঙ্গ ত্যাগ করবে তা বেশি বেশি অর্জনের জন্য আমরা কতই না চিন্তিত হয়ে থাকি। কি সঞ্চয় করা উচিত আর আমরা কি সঞ্চয় করছি, কি অর্জন করা উচিত আর আমরা কি অর্জন করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ ও তার রাসূলের পদাঙ্ক অনুসরণের এবং আখেরাতের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। আমিন।